হেল্ল বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি doctor Abu Sattar Assam Bangla health tips চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এসেছি আজকের একটি আলোচ্য বিষয়। সেই বিষয়টি হলো পিঠের ব্যথা, যাকে ইংরেজিতে লম্বাগো পেইন বলে। এই লম্বাগো পেইন আমাদের প্রত্যেকেরই একটা না একটা সময় হয়ে থাকে। তো বন্ধুরা, এই ব্যথাটা খুবই অসহ্যজনক ব্যথা হয়ে থাকে। পিঠের ব্যথা অনেকদিন যাবৎ ভুগিয়ে থাকলে ওখান থেকে আবার অন্য একটা রোগ হয়ে যায়। তো বন্ধুরা, এই পিঠের ব্যথা অধিক পরিশ্রম, ওজন বস্তু ডাঙা পড়া থেকে এই বেমারটা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা ভিডিওগুলা স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়টা আপনারা ভালো করে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, এই যে পিঠের ব্যথা, আমাদের অনেক মানুষেরই পিঠের ব্যথা আছে। এই পিঠের ব্যথায় বহুত মানুষ ভুগতেছে, বহুতে এলোপ্যাথিক চিকিৎসা করতেছে, যাদের অনেক দিন হয়ে গেছে তারা অপারেশনও হইতেছে। তো বন্ধুরা, আমাদের হোমিওপ্যাথিতে এই লম্বাগুর পেনের একটা হোমিওপ্যাথিক সুন্দর একটা ঔষধ রয়েছে। এসবিএল কোম্পানি সেই ওষুধটি তৈরি করেছেন। আমি আপনাদের কাছে সেই ওষুধটি বলে দিচ্ছি। সেই ওষুধটি হলো Vertifine drop. Vertifine drop S B L company তৈরি করেছে। এই ভার্টিফাইন ড্রপ আপনারা ব্যবহার করবেন এই পিঠের ব্যথার জন্য। আপনারা ব্যবহার করলে এই ওষুধটা একটি সুন্দর রেজাল্ট রয়েছে। তো বন্ধুরা, এই ওষুধটি খাবার নিয়ম হলো আধা কাপ জলে বিশ ফোঁটা ঔষধ দিনে তিনবার করে খাবেন। তো বন্ধুরা, যাদের এই পিঠের ব্যথা আছে, তো এই মেডিসিনটি খেলে সুন্দর কাজ করবে। কিছুদিন খাবেন নিয়মিত, তাহলে সে রোগটা সেরে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই।